ওকে মার না, মারাকে মার, মারাকে ওকে চোদা
কার্তিক ভাই চুল কেটে দিচ্ছি, সাথে রয়েছে অঙ্কন, অঙ্কন তাকে হেল্প করে দিচ্ছে। আরে চুল পাকা নাকি রে?
যদি ছাড়িস
আজকে আমাদের শনিবার,
আর যদি রে কাটা রে তোর হারামি,
আজকে কলেজ বন্ধ, আজকে ফুল এনজয় হবে। এনজয় বলতে কি, গরম যে পড়েছে এনজয়। বন্ধুরা পাশে থাকুন এবং আমাদের ডেলি অ্যাক্টিভিটি দেখতে থাকুন। নাকি ঠিক বলেছি? Am I right or not? Absolutely I am right. So keep the video watching.
Change করবি সেটা
কার্তিক ভাই চুল কেটে দিচ্ছি, সাথে রয়েছে অঙ্কন, অঙ্কন তাকে হেল্প করে দিচ্ছে। বেশ নিখুঁতভাবে কাটা হচ্ছে চুলগুলো।
তুই সাইড অনেক কেটে দিবি বুঝলি, আর বেশি কাটতে হবে না ওই কানের সাইড গুলো।
कैमरे पे भी कुछ कहिए।
তুই তাহলে হারামি শালা কোকে কেলাও মারাকে আজকে তোকে তুই বোকা চোদা, এই এ বোকা চোদা দেখ, যদি যদি চুলটা খারাপ কাটা হয় না,
कुछ कहिए, यहाँ पे कुछ कहिए। আরে চুল তো কাটছে অঙ্কন, তোমার কি সমস্যা? হুম, এটা কি ধরনের কথা?
আর যদি ছাড়িস যদি ছাড়িস বন্ধুত্ব কাটা।
আরে চুল পাকা নাকি রে? হ্যাঁ এই অঙ্কন, চুল পাকা নাকি? ঋষিদা আছে না, ঋষিদা ওইখানে চুল কেটে দিয়েছিল। চুল কেটে দিয়ে এবড়ো খেবড়ো করে দিয়েছে। ঈশান যে কান্না, বাপ রে বাপ, মানে মারাত্মক লেভেলে কান্না। মানে ওর যেখানে ওই সৌন্দর্যটা হারিয়ে ফেলেছে। ঋষিদা উল্টা পাল্টা করে চুল কেটে দিয়েছে, এবড়ো খেবড়ো করে দিয়েছে।
আরে ও দোকানে গেলে।
হ্যাঁ প্রচুর কান্নাকাটি করছে। হ্যাঁ তারপর ঈশানের মা এসে বলছে যে কী করেছিস, এত কান্নাকাটি করেছে, চুল এভাবে করে দিয়েছিস।
হুম
তারপরে আমি গিয়ে সান্ত্বনা দিলাম, এ কিছু হয়নি, কী হয়েছে, দেখতে ভালোই তো লাগছে। মানে এইভাবে বলে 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 যে তখন একটু শান্ত হলো। ওই মানে সৌন্দর্যটা নষ্ট করলে মানে কতটা যে হয়, ওই জন্য ভয় লাগছে এক ঘুরতে কি হয়ে গেলে। এখন যদিও তুমি বড় আর কি, বাচ্চাদের মতো হয় না।
দেখ চুলটা আমাকে কাটতেই হবে, কিন্তু এখন আপাতত সেভ করে রাখি,
আমার আমারও মেশিন হয়েছে, আমার মেশিনটা নিয়েছিল তেরোশো তেরোশো কত যেন। তো হ্যাঁ, তো
তোর থেকে আমার কম দাম মার। তুই কান কান কেটে কানে যে পাতলা
অঙ্কন খুব সুন্দর কেটে দিচ্ছে। এই বন্ধুরা দেখুন, এই যে অঙ্কন মুখে ব্রাশ ঢুকিয়ে দিয়েছে।
যদি এটাকে ছাড়িস রে বুঝলি অঙ্কন, ওকে সেখানেই কেলাবো, ঠিক আছে না?
কেন ছাড়লে কি হয়, ভালোই তো।
বোকা চোদার লোক মারা মুরুবরা হাসবে রে লেবড়া, কত বড় পয়সা বাঁচায়, কি বলিস অঙ্কন?
যা পয়সা
না না, পয়সা না, এটা একটা।
ও
না না অবশ্যই পয়সা বাঁচানো। কেন আমি এত টাকা দিয়ে জিনিস কিনেছি কিসের জন্য?
তুই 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 ভিডিও রাখ, তুই বড় ভিডিওটা রাখবি ঠিক আছে, কিন্তু ছাড়বি নি।
এই যে ये देखिए हमारा बाहर का नज़ारा है और ये हम छत पे हैं।
কয়েকদিন পরে দীপু আসছে, সেজন্য একটু নিজেকে জাঁকজমক করে রাখতে হবে, যেন দীপুর চোখটা সবসময় আমাদের কার্তিক ভাই থাকে। সরি দীপু না, দীপা।
ওকে মার না, মারাকে মার, মারাকে ওকে দা ওই লোককে মারা।
ভালো কথা বললে বললে মার, এই কেমন ধরনের ব্যবহার দাদা? অঙ্কনকে দেখাচ্ছি না, অঙ্কন এত হার্ড ওয়ার্ক করেছে, অঙ্কনকে দেখাচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে, গুড। হ্যাঁ তো সব ঠিক আছে। হ্যাঁ এখন কাটবো নি কোন বন্ধু, ঠিক আছে, হালকা হালকা।
একটু কেমন হাই বলে দাও না, বলো বলো। আরে চুল কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, একদম অ্যাকুরেট।
ধোয়া যাবে কিভাবে? নাই, এই জায়গাটাকে ভালোভাবে
এবার আমাদের কার্তিক ভাই স্নানের পালা। আর এটাকে আমাদের এদিকে অঙ্কন ভাই।